হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই রোজা রাখছো?
মানুষ রোজা রাখুক বা না রাখুক, তোকে বলার কে? তুই কোথায় কর হেডাম বাবা?
সবাই রোজা রাখবা,
সবাই রোজা রাখুক বা না রাখুক বোন, তুমি রোজা আছো নাকি? যদি এই ভিডিওটা দেখো তাহলে কমেন্টে বলে যেও।
ঠিক আছে?
আমি তো এটাই দেখবো, তুমি টিকটকে সবাইকে বলছো রোজার কথা, দেখি তুমি রোজা আছো নাকি, এটাই দেখবো আমি।
আচ্ছা।
অনেকেই ভাবতে পারেন এই মেয়েটাকে, আমি এই মেয়েটাকে নিয়ে ভিডিও করতেছি। এই মেয়েটা হচ্ছে বর্তমান টিকটকে ভাইরাল।
স্কুল পলায়া ঘুরতে আইছি,
কি রে, মুখ দিয়ে কথা বের হলো না পিছন দিয়ে কথা বের হলো? আমি টিকটক দেখার সময় হঠাৎ করে ওই ভিডিওটা আমার সামনে চলে আসে, আমি মনে করছি কথা মনে হয় পিছন দিয়ে বের হচ্ছে, এখন দেখি না মুখ দিয়ে কথা বলছে, কিন্তু ন্যাকামো করে কথা বলছে।
স্কুল পলায়া ঘুরতে আইছি, স্কুল পড়ায়,
কি পলায় আইছো? আবার কত কি পলায় আইছো?
স্কুল পড়ায়।
তোর মুখে গু তুলে দেওয়া উচিত। আসলে কি তুমি স্কুলে পড়ো না এভাবে ভিডিও করে ভিউ কামানোর ধান্দা? আমার কথা শুনে হাসি দিতে গিয়ে আবার পাদ মেরে দিও না।
সঠিক বলেছেন।
হ্যাঁ, স্কুলে পড়ি, আমি ছোট মানুষ।
আচ্ছা ডিপজল ভাই, যারা ন্যাকামো করে কথা বলে তাদের মুখে কি করা উচিত?
সিল মাইরা দিমু।
সিল মাইরা দিলে তো বিচার হবে না, এর চেয়ে কঠিন বিচার করতে হবে। আপনি কোন বিচারটা করবেন সেটা করেন।
আর মুখে আমি মুইতা দিমু।
এবার বিচার ঠিক আছে।
কয় কি?
তো ডিপজল ভাই তো ওর মুখে মুততে চাইছে। দর্শক বন্ধুরা, এবার তোমাদের উদ্দেশ্য বলি, তোমরা ওর মুখে কে হাঁকতে চাও কমেন্টে শুধু আমি লেখো।
বলেন কি?
বলি কি মানে, সত্যি বলছি, এটাই বাস্তব। I love you.
Hello.
এ আবার কেমন মেয়ে রে বাবা, রাস্তা দিয়ে মানুষ যায় তাদেরকেও আবার বলে হ্যালো।
ওই আপনি তো ওই আইফোনের ভিডিওটা বানাইছিলেন না?
হ্যাঁ,
আপনি ভাইরাল।
ও তার মানে সে এখন ভাইরাল, এজন্য রাস্তাঘাটে মানুষকে দিচ্ছে সিগন্যাল।
আমি স্কুল থেকে আসছি দাদা।
আমি স্কুল থেকে আসছি তাতা, তোর মুখে মারবো ঝাঁটা।
আমি স্কুলে গেছিলাম, আমি স্কুল থেকে নিয়ে আসছো তুমি?
স্কুলে পড়ো।
আমি বুঝতে পারছি ভাই, এই ভিডিওটা দেখার সময় এই মেয়েটার ন্যাকামো করা দেখে আপনারও অনেক রাগ হয়েছে, এর জন্য আমি দুঃখিত।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমি অনেক জ্ঞানী মানুষ হই নাই রে ভাই, তবে আমার যারা দর্শক আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, যারা আমার ভিডিও দেখে, তাদের মনের ভাষা আমি বুঝি, তারা কি বলতে চায়।
এটা কার?
আমার।
ও মা মরছি, এমন করে কেন?
কার?
এটা আমার।
কি হলো রে ভাই, আইফোন দেখে এমন করার মানে কি?
তোমার, তুমি তো বড় লোক।
এমন ভাবে আওয়াজটা করতেছে, এই আওয়াজটা তো জনি সিং এর মুভির মধ্যে হয়।
তুমি কি
বড় লোক?
বড় লোক?
হে বড় লোক।
ও মা তাই নাকি? বলিস কি রে, তুই বড় লোক, এই জন্যই কি এভাবে কথা বলিস? বড় লোকের কি এভাবে কথা বলার স্টাইল?
গরিব বড় লোক।
কি রে, একবার বড় লোক কয় একবার গরিব কয়, তার মানে মনে মনে যেটা ভাবছি ওইটাই নাকি?
নাম বড় লোক।
তিন ফুট কি আলা, তিন ফুট কি ক্যামেরা, ফুট কিনবো ম্যাক্স।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগছে ঝটকা একটা কমেন্ট করো, ঠাস করে একটা লাইক মারো, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।